লক্ষ্মীপুরের রামগঞ্জে জুয়া ও মরণব্যাধি মাদকের নেশায় পরিণত হচ্ছে। মাদকের পাশাপাশি অনলাইন ক্যাসিনো দিয়ে থাই জুয়া খেলা উপজেলার ভাটরা ইউনিয়নের মহামারী আকার রূপ ধারণ করেছে।
টোটাল 10 নং ভাটরা ইউনিয়নে যেভাবে জুয়া, বিভিন্ন নেশায় যে যুব সমাজ যেভাবে জড়িত হয়ে আছে,
যুবক, বৃদ্ধ, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই জুয়ায় আসক্ত হয়ে পড়েছে। ট্রেডিং অ্যাকাউন্ট থেকে শুরু করে এই অবৈধ থাই জুয়া ভাটরা ইউনিয়ন সহ আশপাশের ইউনিয়ন ও এলাকাগুলোতে হয়ে থাকে।
দলটা ভাটরাতে খুব এই থাইল্যান্ডে খেলা হয়। তো এই খেলাগুলো একটা জুয়া।
ইউনিয়নের দলটা বাজার চারটি থানার সীমানা হওয়ায় এখানে গাঁজাসহ নানা ধরনের জুয়ার খেলা দেখা যায়। জুয়া ও মাদকাসক্ত হয়ে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থীসহ স্থানীয় যুবকরা।
আমাদের ইউনিয়নে মাদকে সয়লাব হয়ে গেছে, জুয়া অভয়ারণ্য হয়ে গেছে।
দিনের পর দিন তারা এসব নিষিদ্ধ কর্মকাণ্ড পুরোদমে চালিয়ে যাচ্ছে, কিন্তু কিছু রহস্যজনক কারণে জুয়া ও মাদক ব্যবসায়ীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক দলটা বাজারের এক ব্যবসায়ী থাই জুয়ার সরাসরি জড়িত কয়েকজনের নাম প্রকাশ করেন। তাদের মধ্যে রয়েছে বাজার সংলগ্ন বাউরখাড়া গ্রামের পাটোয়ারি বাড়ির আজাদ হোসেন, ডল্টা বাজারের চিহ্নিত মনা টেইলার্স, উত্তর ভাট্টার ইউসুফ মাস্টার, উত্তর ডল্টার পারভেজ হোসেন, জাপননগর এলাকার রাজু মোল্লা, ভাট্টা গ্রামের মামুন মাস্টার, আব্দুর রশিদ, উত্তর ভাট্টার রহিম, সোহাগ হোসেন, বাক্সপুর এলাকার দক্ষিণ পাড়ার এজেন্ট রায়হান কবির, আমিন উল্লাহ সহ অন্তত 20 থেকে 25 জন। এটা জানা যায় যে তাদের মধ্যে কেউ সরাসরি সহায়তা দিচ্ছে, কেউ থাই জুয়ার কুপন সংগ্রহ করছে, কেউ অর্থ বিনিময় করছে, কেউ পরিচালনা করছে। সকলের সমন্বয়ে মাসে দুবার এই খেলা ড্র অনুষ্ঠিত হয়। এতে হাজার হাজার মানুষ অংশ নেন, উপকৃত হয় অল্প কিছু, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে অধিকাংশ মানুষ।
আমাদের 10 নং ভাটরা ইউনিয়নও এটার প্রসার ও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে।
থাই জুয়ার সাথে সরাসরি জড়িত আজাদ হোসেন জানান, উপজেলার বেশ কয়েকটি স্থানে এই থাই জুয়া চলছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল দলটা বাজার, উত্তর দলটা, সোনাপুর, নাগমুদ, হোটাটিয়া, লক্ষ্মীধরপাড়া, উত্তর ভাটরা, দলটা বাজার এবং আরও কয়েকটি স্থানে।
10 নং ভাটরা ইউনিয়নে জুয়া, মাদকের জুয়া, তারপর মোবাইলের জুয়া এবং থাইল্যান্ডের জুয়া এই এলাকাকে অনেক ধ্বংস করে দিয়েছে।
কয়েকজন ভুক্তভোগী জানান, তাদের ফেসবুক ভিডিওতে কোটি কোটি টাকার থাই গেমের উইন নম্বর খেলার প্রলোভন দেখানো হয়। পরে সেই এমুতে যুক্ত হলে প্রতারণার কৌশলে তাদের টাকা হাতিয়ে নেয়। এতে প্রবাসীসহ তাদের পরিবারও প্রতারণার শিকার হচ্ছে প্রতিনিয়ত।
জুয়া ও মাদক ছাত্র ও যুবকদের ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে। সমাজের এই মরণব্যাধি থেকে পরিত্রাণ পেতে প্রশাসন সহ সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন ধর্মপ্রাণ ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ, শিক্ষক, ব্যবসায়ী, স্বেচ্ছাসেবক, আলেম ওলামা, ইমামসহ সচেতন মহল। ভাটরা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও রামগঞ্জ উপজেলা ইমাম সমিতির সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান ফার্সি কবি সাংবাদিকদেরকে জানিয়েছেন,
মাদক জুয়ার কারণে এলাকার ছাত্র সমাজ, যুব সমাজ ধ্বংসের পথে। জুয়া যদি বন্ধ করা না যায় তাহলে এই জাতি, এই সমাজ ধ্বংস হয়ে যাবে। প্রশাসনের কাছে অনুরোধ করছি, সরকারের কাছে অনুরোধ করছি, অতি তীব্রভাবে জুয়ার এই সাইলাবকে বন্ধ করা হয়। আমরা আমাদের শিক্ষক মহল থেকে, ইমাম মহল থেকে, আলেম মহল থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
দলটা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ ওমর ফারুক জানান,
বর্তমান যুব সমাজ ধ্বংসের পিছনে মূলত যে দুইটি জিনিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হচ্ছে মাদক এবং জুয়া। সে ব্যাপারে আসুন আমরা সবাই মিলে মাদক এবং জুয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি।
দলটা বাজার ব্যবসায়ী ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও ভাটরা ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন জানান,
আমরা সামাজিকভাবে এই জুয়া এবং মাদককে প্রতিহত করার জন্য বিশেষ করে পুলিশ এবং প্রশাসনের আমরা সাহায্য প্রার্থনা করছি যেন এগুলিকে এলাকা থেকে দূর করা হয়।
বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ আবু সুফিয়ান ভূঁইয়া তার বক্তব্যে বলেন,
আমাদের ইউনিয়নে মাদকে সয়লাব হয়ে গেছে, জুয়া অভয়ারণ্য হয়ে গেছে। আমি চাইব সকলকে যার যার অবস্থান থেকে আমাদেরকে সমস্ত খারাপ কাজ পরিহার করে ভালো কাজের সাথে সামিল হওয়ার জন্য। এজন্য যা যা করা দরকার আমরা সকলেই সহযোগিতা করব ইনশাআল্লাহ।
দলটা রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম মিয়া সাংবাদিককে জানিয়েছেন,
জুয়া তো আছেই, জুয়া তো সবসময় চলে, দেখা যায় বিভিন্ন জায়গায় জুয়ার আড্ডা হয়। তো এটা নিয়ে আমাদের প্রতিবাদ সবসময় ছিল। তবে মাদক নিয়েও আমার প্রতিবাদ ছিল। আমি বাচ্চাদেরকে, ছাত্রদেরকে মাদক থেকে দূরে থাকার জন্য সবসময় নির্দেশ দিই।
ভাটরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ নুরুন নবী মুক্তা বলেন,
আমিও ব্যক্তিগতভাবে এই জুয়া এবং মাদকের সাথে যারা জড়িত এদেরকে প্রতিহত করার জন্য এলাকার গণ্যমান্য সুশীল সমাজ এমনকি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি।
ভাটরা ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী মোহাম্মদ আবুল হোসেন নোমান বলেন,
বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা 10 নং ভাটরা ইউনিয়ন শাখার পক্ষ থেকেও আমরা জোরদার দাবি জানাচ্ছি যে প্রশাসনকেও আমরা সার্বিক সহযোগিতা যদি প্রয়োজন হয় আমরা সার্বিক সহযোগিতা দিতে প্রস্তুত আছি।
ভাটরা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ভাটরা উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ লিটন তফাদার জানান,
যুব সমাজকে ধ্বংস করেছে, ছাত্র জনতাকে ধ্বংস করে দিতেছে। মাদক থেকে কিভাবে এই সমাজকে মুক্ত করা যায় এজন্য প্রশাসন এবং এই এলাকার যারা বিশিষ্ট সমাজসেবক, জ্ঞানী গুণী সবাইকে এগিয়ে আসার জন্য আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করি।
দলটা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ইব্রাহিম হাজি জানান,
জুয়া এবং নেশা জাতীয় যারা দ্রব্যের সাথে জড়িত, বিশেষ করে 10 নম্বর ভাটরা ইউনিয়ন হইতে সকল গ্রামের গঞ্জে যারা আছে তাদেরকে সবাইকে অনুরোধ করি আপনারা সচেতন হয়ে আপনারা এটার প্রতিরোধ করেন।
ভাটরা ইসলামিয়া দাখিল মাদ্রাসার সহ সুপার মাওলানা আব্দুল গফফার গণমাধ্যমকে জানিয়েছেন,
দলটা বাট্টাতে খুব থাইল্যান্ডে খেলা হয়। তো এই খেলাগুলো একটা জুয়া, এই জুয়ার সাথে একসময় ছাত্র শিক্ষক সবাই জড়াই যেতে পারে। এগুলিকে সমাজ থেকে দূরীভূত করা একান্ত প্রয়োজন।
ভাটরা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ডাক্তার আবদুল্লাহ বলেন,
থাইল্যান্ডি খেলা নামে যেটা, এটার বিরুদ্ধে যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করে। এটা যুব সমাজ নষ্ট হচ্ছে, আমি এটার বিরুদ্ধে তীব্র নিন্দা প্রকাশ করছি। যারা এটার সাথে জড়িত আছে, আমি চাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন এর উত্তরোত্তর এবং ব্যবস্থা নেয়।
ভাটরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ শামসুল আলম বুলবুল জানান, মাদক ও জুয়ার অভয়ারণ্য পরিস্থিতিতে রূপ নিয়েছে। আমরা এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য প্রতিনিয়ত চেষ্টা ও অব্যাহত রেখেছি। সর্বোপরি মাদক ও জুয়ার বিষয়ে আমরা সোচ্চার ও সতর্ক রয়েছি। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার সাংবাদিককে জানিয়েছেন, আমরা জুয়া ও মাদকের ব্যাপারে সতর্ক রয়েছি। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অপরাধীদের প্রতিনিয়ত গ্রেফতার করা হচ্ছে। আগামীতে মাদক ও জুয়া নিয়ে আমাদের অভিযান অব্যাহত থাকবে। পারভেজ হুসাইন, আমার টিভি।